নাটোর সদর আসনে জামাত প্রার্থীর নির্বাচনী প্রচারণা। নাটোর থেকে সুহান সরকারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নির্বাচনী প্রচারণার প্রথম দিনে নাটোরের দুই আসনে নাটোর শহরে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেছে জামাত ইসলামী বাংলাদেশের প্রার্থী অধ্যাপক ইউনুস আলী। আজ বেলা 11টার দিকে নাটোর শহরের নিচা বাজার, কানাইখালী, পুরাতন বাস স্ট্যান্ড, মাদ্রাসা মোড় সহ বিভিন্ন এলাকায় তারা নির্বাচনী গণসংযোগ করে। এ সময় অধ্যাপক সঙ্গে ছিলেন নাটোর জেলা জামাতে আমির মীর নুরুল ইসলাম, জামাতে নাইব আমির দেলোয়ার হোসেন, যুগ্ম সম্পাদক আতিকুল ইসলাম রাসেল প্রমুখ।
আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন, নাটোরের সর্বস্তরের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে ইনশাআল্লাহ। নাটোরকে দুর্নীতিমুক্ত করা, চাঁদাবাজ মুক্ত করা এবং ব্যবসা বান্ধব ব্যবসায়ীদেরকে দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করার দৃপ্ত শপথ নিয়ে আমরা সামনে আগাচ্ছি। বিগত 40 বছর ধরে নাটোরে রাজনীতি করে আসছি। এইসব অপরাজনীতির হাত থেকে নাটোরের জনসাধারণকে রক্ষা করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞ। আল্লাহ যদি তৌফিক দেন, নাটোরের সার্বিক উন্নয়ন, রাস্তাঘাট এবং অবকাঠামোগত উন্নয়ন, পরিবেশ, তারপরে নাটোরে পর্যটন কেন্দ্র স্থাপন ইত্যাদি বিভিন্ন।
channelA1, হৃদয়ের স্পন্দন।